দেখতে পাচ্ছ বাচ্চাটাকে সেই যে বিকেল থেকে শুরু করেছে ঘ্যান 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 ঘ্যান, আর এখন দেখো আমার টিফিনটা নিয়ে খেতে বসে পড়েছে।
হ্যালো বন্ধুরা, আমি তনু, আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। তোমরা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব বন্ধুরা, যারা যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখো, তাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমার আজকের সাজটা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি কিসের জন্য এরকম সেজেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকের এই সাজটা আমার রবীন্দ্র জয়ন্তী উৎসবের জন্য। তোমরা জানো তো আমি না এই প্রথমবার স্টেজ প্রোগ্রাম করছি। মনের ভেতরটা এতটা মানে ভয় লাগছিল তা বলে বোঝানোর মতো ছিল না যে কেমনভাবে আর কি সবার সামনে, এত লোকজনের সামনে আমি কিভাবে নাচবো সেটাই আর কি। মাম্মার আগের দিন স্কুল প্রোগ্রাম ছিল, তো ওইখান থেকে আমরা সোজা চলে আসি দিদির বাড়িতে বিকেলের দিকে। তারপর আর কি পরের দিন যেহেতু রবীন্দ্র জয়ন্তী উৎসবের প্রোগ্রাম ছিল, তাই আমি আর রায় মিলে প্র্যাকটিস করছিলাম। তারপরের দিন আমার আর রায়ের একসাথে স্টেজ প্রোগ্রাম ছিল। ওর আগে প্রোগ্রাম ছিল, ওর প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর তারপর আমি আর ও আর কি একসাথে স্টেজ প্রোগ্রাম করেছি। আর এইদিকে দেখতে পাচ্ছ অনুষ্ঠান তো আগেই শুরু হয়ে গেছে। আর এইদিকে কি বলবো তোমাদের, যেদিন আর কি রবীন্দ্র জয়ন্তী উৎসব ছিল সেদিনটা এতটা গরম ছিল তা বলে বোঝানোর মতো ছিল না। আর তোমরা তো আমার ব্লগে দেখেছো যে মাম্মার শরীরটা কতটা খারাপ ছিল, তার আর কি দুদিন তিন দিন ধরে জ্বর ছিল, তাই আর কি সে তো একদমই থাকতে চাইছিল না ওইখানে। ওইখানে থাকতে চাইছিল না বলতে ভুল কথা, কারণ তার শরীরটা যেহেতু উইক ছিল আর এতটা গরমের জন্য তার একদমই ভালো লাগছিল না। তাকে নিয়ে একটু আবার বাড়িতে গেছিলাম, দিদি বাড়িতে আর কি, ঘুরে এসে আবার আমরা চলে এসেছিলাম প্রোগ্রামের কাছে, যেহেতু আমাদের আর কি কিছুটা সময় আর কি বাকি ছিল। আর এইদিকে আমার যখন স্টেজ প্রোগ্রাম হলো, মানে প্রোগ্রাম করে যেই শেষ হলো, মাম্মার সে কি এক্সপ্রেশন মুখের, সে সবার আগে যেন হাততালি দিচ্ছে আমার নাচ দেখে। তার এই খুশি দেখে মানে আমার নাচ করা সার্থক হয়েছে। আর তোমাদের কি বলবো, এতটা ভয় লাগছিল তা বলে বোঝানোর মতো ছিল না। তো খুব ভালোও লাগছিল। আর এইদিকে তাকে দেখো, মানে সে সবার আগে আমার টিফিনটা নিয়ে খেতে বসে গেছে, যেই টিফিনটা আর কি রবীন্দ্র জয়ন্তী উৎসবে দিয়েছিল। দাঁড়াও, তোমাদের সাথে আরও একবার ডান্সের একটা ছোট্ট ক্লিপ ভিডিও দেখিয়ে নিই। তো তোমরা তো আমার ফেসবুক পেজে আগেই এই ডান্স ভিডিওটা দেখে নিয়েছো, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতো আমার ব্লগ ভিডিও এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে এমন আরও নতুন ব্লগ নিয়ে। তো সবাইকে আজকের মতো টাটা।